আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কসবাবাসী প্রায় সকলেরই প্রিয় একটি জায়গা, কসবা রেলওয়ে স্টেশন। ভারতের সীমান্ত ঘেঁষে যাওয়া এই রেলওয়ে স্টেশনটি যখন নতুন করে আবার সাজানো হলো, তখন দেশবাসী প্রায় সকলেরই নজর কেড়েছে। এই কসবা রেলওয়ে স্টেশনটি চট্টগ্রাম বিভাগের brahmanbaria জেলার কসবা উপজেলায় অবস্থিত। উপজেলার প্রধান রেলওয়ে স্টেশন হিসেবে পরিচিত এই কসবা রেলওয়ে স্টেশনটি। আঠারোশো বিরানব্বই সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। আঠারোশো পঁচানব্বই সালের একলা জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা একশো পঞ্চাশ কিমি মিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত উনসত্তর কিমি রেললাইন জনসাধারণের জন্য খোলা হয়। আঠারোশো ছিয়ানব্বই সালে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়। কুমিল্লা আখাউড়া শাহবাজপুর লাইনের স্টেশন হিসেবে কসবা রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয়। এই স্টেশন থেকে বাংলাদেশ ভারত সীমান্ত দেখা যায়। আপনারা চাইলে আসতে পারেন, যারা এখনও আসেন নাই। একটু হাঁটলেই সীমানাতে যাওয়া যায়। খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলে আসতে পারেন। এই ভিডিও ফুটেজটা নেওয়া হয়েছে স্টেশনের ওভারব্রিজ থেকে, খুব সুন্দর।